hare krishna. আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার, একাদশী মোহিনী। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তনের শ্লোক 9, 10, 11 ও 12। hare krishna hare krishna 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 Hare Hare, hare rama hare rama rama Ram Hare Hare. অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত জানিয়ে আমার একটি আবেদন, আপনারা যে যেখান থেকেই এই ভাগবতম পাঠ অডিও শ্রবণ করছেন তারা অবশ্যই অডিও পাঠ পরিশেষে ভাগবতম পাঠের এই চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্লোক 9। নূনং বিমুষ্ট মতয়স্তব মায়োয়াতে যে তাং ভবাপ্যয় বিমোক্ষ। hare krishna. ভবাপ্যয় বিমোক্ষন্নমন্ন হেত অর্চন্তি কল্প কতরুং কুনোপভোগ্যমিচ্ছন্তি যৎ স্পর্শজং নিরয়েহ নৃণাম। অনুবাদ: যারা এই চামড়ার থলিটির ইন্দ্রিয় তৃপ্তির জন্য কেবল আমার পূজা করে, তারা অবশ্যই আপনার মায়াশক্তি দ্বারা প্রভাবিত। সংসার বন্ধন থেকে মুক্ত হওয়ার কারণস্বরূপ আপনার মতো কল্পবৃক্ষকে পাওয়া সত্ত্বেও আমার মতো মূর্খ ব্যক্তিরা সেই ইন্দ্রিয় তৃপ্তি লাভের জন্য আপনার কাছে বর প্রার্থনা করে যা নরকেও লাভ হয়। তাৎপর্য: জড়জাগতিক লাভের উদ্দেশ্যে ভগবত ভক্তিতে প্রবৃত্ত হওয়ার জন্য ধ্রুব মহারাজ অনুতাপ করেছেন। এখানে তিনি তার এই প্রবৃত্তিকে ভর্ৎসনা করেছেন। অজ্ঞানতার বশেই কেবল মানুষ ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে অথবা জড় জাগতিক লাভের উদ্দেশ্যে ভগবানের আরাধনা করে। ভগবান কল্পবৃক্ষ সদৃশ্য, তার কাছে যাই কামনা করা যায় তাই পাওয়া যায়। কিন্তু সাধারণ মানুষ জানে না তার কাছে কী বর প্রার্থনা করা উচিত।
স্পর্শজনিত সুখ বা ইন্দ্রিয় সুখ শূকর এবং কুকুরেরাও লাভ করে থাকে। এই প্রকার সুখ অত্যন্ত তুচ্ছ। ভক্ত যদি এই প্রকার তুচ্ছ সুখের জন্য ভগবানের আরাধনা করেন, তা বুঝতে হবে যে তিনি সম্পূর্ণরূপে জ্ঞানহীন। ইতি শ্লোক 9। শ্লোক 10। যা নির্বৃতিস্তনুভৃতাং তব পাদপদ্ম ধ্যানাদ ভবজ্জন কথা শ্রবণেন বা সৎ সা ব্রহ্মণি সমহিমন্যপি নাথ মা ভূত কিং তন্তকাশিলুলিতাৎ পততাং বিমানাৎ। অনুবাদ: হে ভগবান, আপনার শ্রীপাদপদ্মের ধ্যানের ফলে অথবা আপনার শুদ্ধ ভক্তের কাছ থেকে আপনার মহিমা শ্রবণ করার ফলে যে চিন্ময় আনন্দ লাভ হয়, তা নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে গেছে বলে মনে করার বা পরম পদপ্রাপ্ত হওয়ার আনন্দ থেকে অনেক অনেক গুণ অধিক। যেহেতু ভগবত প্রেমানন্দের কাছে ব্রহ্মানন্দও পরাভূত হয়ে যায়, সুতরাং কালরূপ তরবারির দ্বারা বিনষ্ট হয়ে যায় যে ক্ষণস্থায়ী স্বর্গসুখ, সেই সম্বন্ধে আর কি বলার আছে? স্বর্গলোকে উন্নীত হলেও কালক্রমে পুনরায় স্বর্গচ্যুত হয়ে মর্ত্যলোকে অধপতিত হতে হয়। তাৎপর্য: শ্রবণ, kirtan আদি ভগবত ভক্তির মাধ্যমে যে দিব্য আনন্দ আস্বাদন হয়, তার সঙ্গে কর্মীদের স্বর্গসুখ অথবা জ্ঞানী ও যোগীদের নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার আনন্দের কোনো তুলনা করা যায় না। যোগীরা সাধারণত শ্রীবিষ্ণুর দিব্য রূপের ধ্যান করেন, কিন্তু ভগবত ভক্ত কেবল ভগবানের ধ্যানই করেন না, উপরন্তু বাস্তবিকভাবে তার সেবাও করেন। পূর্ববর্তী শ্লোকে আমরা ভবাপ্যয় শব্দটি পেয়েছি, যার অর্থ হচ্ছে জন্ম এবং মৃত্যু। ভগবান জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দিতে পারেন। অদ্বৈতবাদীরা মনে করে যে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হলে পরব্রহ্মে লীন হয়ে যাওয়া যায়। সেটি একটি ভ্রান্ত ধারণা। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রবণ কীর্তনের মাধ্যমে শুদ্ধ ভক্ত যে দিব্য আনন্দ আস্বাদন করেন, তার তুলনা ব্রহ্মানন্দের সঙ্গে হতে পারে না।
কর্মীদের অবস্থা আরও নিকৃষ্ট। তাদের লক্ষ্য হচ্ছে উচ্চতর লোকে উন্নীত হওয়া। বলা হয়েছে, জান্তি দেবব্রতা দেবান, যারা দেবদেবীদের পূজা করে তারা স্বর্গলোকে উন্নীত হয়। ভগবদ গীতা 9.5। তবে ভগবদ গীতার অন্যত্র 9.21 আমরা দেখতে পাই, ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি, যারা উচ্চতর লোকে উন্নীত হয় তাদের পুণ্যকর্ম ক্ষয় হয়ে গেলে তারা পুনরায় মর্ত্যলোকে ফিরে আসে। তাদের অবস্থা ঠিক আধুনিক যুগের মহাকাশচারীদের মতো, যারা চন্দ্রলোকে যায় কিন্তু তাদের ইন্ধন পুড়িয়ে গেলেই তাদের এই পৃথিবীতে ফিরে আসতে হয়। আণবিক শক্তির প্রভাবে আধুনিক যুগের মহাকাশচারীরা চন্দ্রলোকে বা অন্যান্য উচ্চতর লোকে যায়, কিন্তু তাদের ইন্ধন পুড়িয়ে গেলে তাদের আবার নিচে নেমে আসতে হয়। তেমনি যারা যজ্ঞ এবং পুণ্যকর্মের প্রভাবে স্বর্গলোকে উন্নীত হয় তাদেরও সেই রকম অবস্থা। অন্তকাশী লুলিতাত শব্দটির অর্থ হচ্ছে কালের তরবারির দ্বারা এই জড় জগতে লব্ধ উচ্চ পদ কেটে ফেলা হয় এবং তখন তাকে আবার অধঃপতিত হতে হয়। ধ্রুব মহারাজ বুঝতে পেরেছিলেন যে ভগবত ভক্তির ফল নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার অথবা স্বর্গলোকে উন্নীত হওয়ার থেকে অনেক অনেক বেশি মূল্যবান। এখানে পততাং বিমানাৎ শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিমান মানে হচ্ছে আকাশযান। যারা স্বর্গলোকে উন্নীত হয় তারা যেন একটি বিমানের মতো, ইন্ধন পুড়িয়ে গেলে সেগুলিকে নিচে নেমে আসতে হয়। ইতি শ্লোক 10, শ্লোক 11। ভক্তিং মুহ প্রবহতাং তৈ মে প্রসঙ্গ ভূয়া হরে কৃষ্ণ ভুয়াদনন্ত মহতামো মলাশয়ানাম জেনাঞ্জ শল্লন মরুব্যসনং ভবাদেবীং নেশ্যে ভবদ্গুণ কথামৃত পানমত্ত। অনুবাদ। ধ্রুব মহারাজ বলতে লাগলেন, হে অনন্ত ভগবান, কৃপা করে আপনি আমাকে আশীর্বাদ করুন যেন নিরন্তর আপনার সেবায় যুক্ত শুদ্ধ ভক্তদের সঙ্গ আমি লাভ করতে পারি। এই প্রকার দিব্য ভক্তরা সম্পূর্ণরূপে নিষ্কলুষ। আমার পূর্ণ বিশ্বাস রয়েছে যে ভগবত ভক্তির প্রভাবে আমি জ্বলন্ত অগ্নির তরঙ্গ সমন্বিত ভয়ঙ্কর ভব সমুদ্র পার হতে পারব। তা আমার পক্ষে অত্যন্ত সহজ হবে, কেননা আমি আপনার শাশ্বত দিব্য গুণাবলী এবং লীলাসমূহ শ্রবণ করার জন্য উন্মত্ত হয়েছি।
তাৎপর্য: ধ্রুব মহারাজের উক্তির বিশেষ বক্তব্য হচ্ছে যে তিনি শুদ্ধ ভক্তদের সঙ্গ করতে চেয়েছেন। ভগবত ভক্তের সঙ্গ ব্যতীত চিন্ময় ভগবত ভক্তি পূর্ণ হতে পারে না অথবা আস্বাদ্য হতে পারে না। তাই আমরা আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করেছি। যারা এই krishna ভাবনামৃত সংঘ থেকে পৃথক হয়ে krishna ভাবনায় যুক্ত হতে চায় তারা এক মহামোহের দ্বারা আচ্ছন্ন, কেননা তা সম্ভব নয়। ধ্রুব মহারাজের এই উক্তিটি থেকে স্পষ্টই বোঝা যায় যে ভগবত ভক্তের সঙ্গ ব্যতীত ভগবত ভক্তি পুষ্ট হতে পারে না, জড় কার্যকলাপ থেকে তা পৃথক হয় না। ভগবান বলেছেন, শতাং প্রসঙ্গান মম বীর্য সংবিদ ভবন্তি হৃৎ কর্ণ রসায়না। শ্রীমদ্ ভাগবত 3.25-25। শুদ্ধ ভগবত ভক্তের সঙ্গেই কেবল ভগবান শ্রীকৃষ্ণের বাণী পূর্ণ শক্তি সমন্বিত হয় এবং হৃদয় ও কর্ণের আস্বাদনীয় হয়। ধ্রুব মহারাজ ঐকান্তিকভাবে ভগবত ভক্তের সঙ্গ করতে চেয়েছেন। ভক্তি কার্যে ভক্তের সঙ্গ ঠিক একটি প্রবহমান নদীর ঢেউয়ের মতো। আমাদের krishna ভাবনামৃত সঙ্গে দিনের মধ্যে 24 ঘন্টায় আমাদের ব্যস্ত থাকতে হয়। আমাদের সময়ের প্রতিটি ক্ষণ ভগবানের সেবায় সর্বদা নিয়োজিত রাখতে হয়। একে বলা হয় অপ্রতিহতা ভক্তি। মায়াবাদীরা প্রশ্ন করতে পারে, আপনারা ভগবত ভক্তের সঙ্গে অত্যন্ত প্রসন্ন থাকতে পারেন, কিন্তু ভবসাগর পার হওয়ার জন্য আপনারা কী করছেন? সেই প্রসঙ্গে ধ্রুব মহারাজ উত্তর দিয়েছেন যে তা খুব একটা কঠিন নয়। তিনি স্পষ্টভাবেই বলেছেন যে ভগবানের মহিমা শ্রবণে উন্মত্ত হওয়ার ফলে অনায়াসেই এই সাগর উত্তীর্ণ হওয়া যায়। ভবদ্গুণ কথা, যিনি শ্রীমদ্ হরে krishna, যিনি শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃত থেকে ভগবানের কথা শ্রবণে ঐকান্তিকভাবে আগ্রহী এবং যিনি প্রকৃতপক্ষে সেই পন্থার প্রতি ঠিক একজন নেশাখোরের মতো আসক্ত, তার পক্ষে অজ্ঞানরূপী সংসার উত্তীর্ণ হওয়া অত্যন্ত সহজ। তমসাচ্ছন্ন ভবসাগরকে প্রজ্বলিত অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে, কিন্তু ভগবত ভক্তের পক্ষে এই অগ্নি নিতান্তই নগণ্য, কারণ তিনি সম্পূর্ণরূপে ভক্তিতে মগ্ন থাকেন। যদিও এই জড় জগৎ প্রজ্বলিত অগ্নির মতো, কিন্তু ভক্তের কাছে তা পূর্ণ আনন্দময় বলে প্রতীত হয়। বিশ্বং পূর্ণ সুখায়তে।
ধ্রুব মহারাজের এই উক্তির তাৎপর্য হচ্ছে যে ভক্ত সঙ্গে ভগবানের সেবাই হচ্ছে ভগবত ভক্তিতে উন্নতি সাধনের উপায়। ভগবত ভক্তির প্রভাবেই কেবল অপ্রাকৃত গোলক vrindavan এ উন্নীত হওয়া যায় এবং সেখানেও ভগবত ভক্তি সম্পাদন করতে হয়, কারণ এই জগতে এবং চিন্ময় জগতে ভগবত ভক্তির কার্যকলাপ এক এবং অভিন্ন। ভক্তির কখনো পরিবর্তন হয় না। এই সূত্রে একটি আমের দৃষ্টান্ত দেওয়া যায়। একটি আম কাঁচা অবস্থাতেও আম, এবং যখন তা পাকে তখন তা আমই থাকে, তবে তা আরও সুস্বাদু এবং আস্বাদ্য হয়ে ওঠে। তেমনি সদ্গুরুর নির্দেশে এবং শাস্ত্রবিধির নির্দেশ অনুসারে ভগবত ভক্তির অনুশীলন হয়। আবার চিৎ জগতে সরাসরিভাবে ভগবানের সঙ্গ করে ভগবানের সেবা হয়, কিন্তু তা উভয়ই এক, তাতে কোনো পরিবর্তন হয় না। পার্থক্য কেবল একটি স্তরে তা অপক্ক এবং অন্য স্তরে তা সুপক্ক এবং অধিকতর আস্বাদ্য। ভগবত ভক্তের সঙ্গ প্রভাবেই কেবল ভক্তির পরিপক্ক অবস্থা লাভ করা যায়। ইতি শ্লোক 11। শ্লোক 12। তে ন স্মরন্ততীতরাং প্রিয়মীশ মর্তাং যে চান্নদ সুত সুহৃদ গৃহবিত্তদারা যে তব্জনাভ ভবদীয় পদারবিন্দ সৌগন্ধ লুব্ধ হৃদয় হৃদয় হরে krishna সৌগন্ধ লুব্ধ হৃদয়েষু কৃত প্রসঙ্গা। অনুবাদ: হে কমলনাভ ভগবান, যিনি আপনার শ্রীপাদপদ্মের সৌরভে নিরন্তর লোলুপ ভক্তের সঙ্গ করেন, তিনি কখনো বিষয়াসক্ত মানুষদের অত্যন্ত প্রিয় যে দেহ এবং সেই দেহের সঙ্গে সম্পর্কিত আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, গৃহ বিত্ত ও পত্নীর প্রতি আসক্ত হন না। প্রকৃতপক্ষে তিনি সেগুলি গ্রাহ্যই করেন না। তাৎপর্য: ভক্তির বিশেষ লাভ হচ্ছে এই যে ভক্ত ভগবানের দিব্য লীলার শ্রবণ এবং মহিমা kirtan করে কেবল আনন্দ উপভোগই করেন না, অধিকন্তু তিনি তার শরীরের প্রতিও অনাসক্ত থাকেন। পক্ষান্তরে যোগীরা কিন্তু দেহের, হরে krishna, যোগীরা কিন্তু তাদের দেহের প্রতি অত্যন্ত আসক্ত এবং তারা মনে করেন যে দেহের কতকগুলি যোগব্যায়াম করে তারা পারমার্থিক মার্গে উন্নতি সাধন করতে পারবেন। যোগীরা সাধারণত ভক্তির অনুশীলনে আগ্রহী নন। তারা তাদের নিঃশ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করতে চান। এইগুলি কেবল শারীরিক ব্যাপার মাত্র। ধ্রুব মহারাজ এখানে স্পষ্টভাবে বলেছেন যে ভক্তের তার শরীরের প্রতি আর কোনো রকম আসক্তি থাকে না। তিনি জানেন যে তিনি তার দেহ নন, তাই শুরু থেকেই তিনি শরীর চর্চায় সময়ের অপচয় না করে একজন শুদ্ধ ভক্তের অন্বেষণ করেন এবং কেবলমাত্র তার সঙ্গ করার মাধ্যমে যোগীদের থেকে অনেক উন্নত আধ্যাত্মিক চেতনা লাভ করেন। ভগবত ভক্ত যেহেতু জানেন যে তিনি তার দেহ নন, তাই তিনি কখনো তার দেহের সুখ এবং দুঃখের দ্বারা প্রভাবিত হন না। তিনি তার দেহের সঙ্গে সম্পর্কিত পত্নী, সন্তান সন্ততি, গৃহ, ধন সম্পদ ইত্যাদির প্রতি আগ্রহশীল হন না, অথবা এই সমস্ত বিষয় থেকে যে সুখ এবং দুঃখের উদয় হয় তার প্রতিও আসক্ত হন না। এটি ভগবত ভক্ত হওয়ার এক বিশেষ লাভ। জীবনের এই অবস্থা তখনই লাভ করা যায় যখন মানুষ ভগবানের শ্রীপাদপদ্মের সৌরভ সর্বদা আস্বাদনকারী শুদ্ধ ভক্তের সঙ্গ লাভে আগ্রহশীল হয়। hare Krishna, আগ্রহশীল হয়। ইতি শ্লোক 12। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। hare Krishna.